ওখানটা আমার মাথায় ঢুকতো না ১ম এ ১ম। ওই হেনস্থাটার কারণে সেখান থেকে আমি প্রতিজ্ঞা করেছিলাম যে না, আমাকেও এরকম একটা ডাক্তার হতে হবে, কিন্তু দেখিয়ে দিতে হবে যে না মানবিক ডাক্তার কাকে বলে।
মেডিকেল ভর্তি পরীক্ষায় জাতীয় মেধায় নবম এসছে।
আমার অধিকাংশ মার্কস ছিল ৮৮ থেকে ৯০, ৯১, ৯২।
ফার্স্ট ইয়ার থেকেই কি আমাদের প্রি মেডিকেল ব্যাচে ছিল?
হ্যাঁ, হ্যাঁ, না আমি জানতেই পারিনি, আমার মা এসে আমাকে জানিয়ে।
তার আগে জানছিলে? আসসালামু আলাইকুম, আমরা দীপনের বাসায় এসেছি। দীপন দেবনাথ। দীপন এবার মেডিকেল ভর্তি পরীক্ষায় জাতীয় মেধায় নবম। সো ও কিন্তু খুলনা জেলা স্কুল, এবং তোমার কলেজ কোনটা ছিল?
Government MNCT college.
Government MMCT college. So দীপনের কাছ থেকে আজকে আমরা কিছু বিষয় জানবো, যেমন তার অ্যাডমিশন জার্নি কিরকম ছিল, তার অ্যাডমিশন জার্নিতে সে কি কি সমস্যা ফেস করেছিল এবং সেগুলো সে কিভাবে উত্তরণ করেছে, অ্যান্ড তার ফিউচার প্ল্যান। তো দীপন, তোমার প্রথম অ্যাকচুয়ালি মেডিকেল জার্নিটা বা এই যে মেডিকেলে পড়বার ইচ্ছা, এটা কি ছোটবেলা থেকে নাকি, মানে কি জন্য মনে হতো আসলে?
হ্যাঁ, আমার একদম ছোটবেলা থেকে। সত্যি কথা বলতে আমি যখন নার্সারি বা শিশু লেভেলে ছিলাম, তখন আমার শরীরে খুব অ্যালার্জির প্রকোপ দেখা দিয়েছিল।
ওকে।
এটা একদম ছোটবেলার কাহিনী।
হুম
আমি তখন সরকারি হসপিটালে, আমি যখন মানিকগঞ্জে ছিলাম, তখন সরকারি হসপিটালে একজন ভালো ডাক্তার ছিলেন, শিশু বিশেষজ্ঞ।
হুম হুম।
ওনার কাছে যাওয়া হয়েছিল। কিন্তু ওখানে কোনো একটা কনফ্লিক্টের কারণে আমাকে সেই দিন দেখা হয়নি। ওর কারণে আমাকে খুব হেনস্থার শিকার হতে হয়েছিল এক প্রকার। আমি ছোট, তার উপরে শুধু আমার মা ছিল ওখানে, আর কেউ ছিল না। ওই হেনস্থাটার কারণে সেখান থেকে আমি প্রতিজ্ঞা করেছিলাম যে না, আমাকেও এরকম একটা ডাক্তার হতে হবে, কিন্তু দেখিয়ে দিতে হবে যে না মানবিক ডাক্তার কাকে বলে।
তো সেখান থেকে একটা জেদের বশে কাইন্ড অফ ইচ্ছা।
হ্যাঁ, জি, হ্যাঁ।
আচ্ছা, তো তুমি এই প্রস্তুতি নেওয়াটা, এটা কি ইন্টারমিডিয়েট লেভেলেই শুরু করেছিলে নাকি?
হ্যাঁ, হ্যাঁ, আমি ক্লাস 11 থেকে শুরু করেছিলাম।
এবং এই জন্য আসলে কি কি স্টেপ তুমি আলাদা নিয়েছিলে মূল বইয়ের বাইরে?
মূল বইয়ের বাইরে মেইনলি আমি ইংলিশটা ভালো করে পড়েছিলাম।
আচ্ছা
ইংলিশ আর বায়োলজির এক্সট্রা সিলেবাসের যে রাইটারগুলো, বিশেষ করে আমাদের আজিবুর স্যার আর আলিম স্যার। আর আমি যদি জুওলজির কথা বলি, মাজুদা ম্যাডাম।
আচ্ছা, তো তুমি তো তাহলে বোধহয় ফার্স্ট ইয়ার থেকেই কি আমাদের প্রি মেডিকেল ব্যাচে ছিলে?
হ্যাঁ, হ্যাঁ, আমি আপনাদের সাথে ফার্স্ট ইয়ার থেকে ছিলাম।
এবং তুমি ওই তখন থেকে কিন্তু আমাদের প্রায় সবকটা পরীক্ষা।
হ্যাঁ, হ্যাঁ, তারপরে আপনাদের পেজে যে লাইভ ক্লাসগুলো হতো, ফ্রি ক্লাস যেগুলো, আমি ওগুলো দেখতাম।
হুম হুম হুম
আর তারপরে আমাদের 24 ব্যাচ যারা hsc 24, তাদের যে বিভিন্ন পরীক্ষাগুলো হতো ওখানে আমি দিতাম পরীক্ষাগুলো।
হুম হুম। আচ্ছা, এবং সর্বশেষ আমাদের যে দুইটা পরীক্ষা হয়েছে এখানেও তো তোমার বেশ ভালো পজিশন ছিল।
হ্যাঁ, অবশ্যই ভালো ছিল আমার।
একটাতে ছিল বোধহয় 25তম, এটা কি অনলাইন যে
এটা না, এটা ছিল আপনাদের অফলাইন সারা বাংলাদেশ জুড়ে যেটা, হ্যাঁ, এটা 25তম।
সারা বাংলাদেশে যেটা ছিল সেটা 25তম।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, তো মোটামুটি ওই রেজাল্টের ধারাবাহিকতাটা তোমাদের ছিল।
অবশ্যই।
আর মেডিলজির কোর্সের ব্যাপারে তোমার যদি কোনো মতামত থাকে সেটা একটু বলো, যে আসলে কোন বিষয়গুলো তোমার কাছে ভালো লাগতো, পরীক্ষা, ক্লাস, ম্যাটেরিয়ালস।
না, ম্যাটেরিয়ালস গুলো অবশ্যই ভালো, এটা নিয়ে কোনো কথা হবে না।
হুম। শেষের দিকে কোশ্চেনের কোয়ালিটিটা কিরকম ছিল?
হ্যাঁ, ভালো ছিল। লাস্টের দিকে এসে খুব ভালো ছিল, কারণ ওখানে তো মিনিমাম 95 বা 94 যারা পেয়েছে তারাই ভালো করেছে, এটা তো মানতে হবে।
হুম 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 হুম। এটা আমরা দেখছি লাস্টের মোমেন্টে যারা অ্যাকচুয়ালি একটা ভালো এভারেজ মার্কে রয়ে গেছে তারা দিন শেষে সবাই উঠে আসছে।
আমার অধিকাংশ মার্কস ছিল 88 থেকে 90, 91, 92 এর।
আচ্ছা, ক্লাসের মধ্যে অ্যাকচুয়ালি কার কার ক্লাস করা হয়েছে?
হ্যাঁ, আপনার ক্লাস বিশেষ করে ফিজিক্সের যে ক্লাসগুলো ছিল আমার কনসেপ্ট ক্লিয়ার করার জন্য ওগুলো করা লাগছে।
আচ্ছা।
তারপরে আপনাদের যে আপু আছে দুইজন, ওই দুই আপুর ক্লাসগুলো আমি কিছুটা করেছি। বিশেষ করে বোটানির 12 অধ্যায় বিস্তারের যে অধ্যায় জীবের বিস্তার ওখানটা আমার মাথায় ঢুকতো না প্রথমে প্রথমে।
হুম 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 হুম।
আর যেহেতু আমি প্রি মেডিকেলের থেকে করছি আপনাদের কাছে, ওই ক্লাসগুলো আমার কাছে খুব ভালো লাগছে।
আচ্ছা আচ্ছা। হুম হুম হুম।
আর হাফিজ ভাইয়ের কথা তো কিছু বলা যায় না, উনি তো অন্য জিনিস।
আচ্ছা, তো এরপর তো মেডিকেল ক্যাম্পাসে আসছো, এবং মেডিকেল ক্যাম্পাসে আসবার পর অ্যাকচুয়ালি ফিউচার প্ল্যানটা কি?
অবশ্যই।
তোমার স্পেশালাইজেশনের জায়গা, তোমার সাথে একটু আগে কথা হচ্ছিল নিয়ে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমার স্পেশালাইজেশনের জায়গা মোটা হচ্ছে মানে মেইনলি আমি নিউরোসার্জনের দিকে যেতে চাই।
হুম হুম
এখন উপরওয়ালা যে দেখে নেবে।
হুম, আচ্ছা। রেজাল্ট যখন পাইলা, প্রথম কি বাবাকে জানাইছিলা নাকি মাকে, নাকি তার আগে জানছিল?
জি। না, আমি জানতেই পারিনি, আমার মা এসে আমাকে জানিয়েছে।
জানাইছে।
হ্যাঁ।
এন্ড তুমি তো কাইন্ড অফ বলতে গেলে এক্সপেক্ট করছিলা ভালো রেজাল্ট,
হ্যাঁ, আমি এক্সপেক্ট করছিলাম যে আমি 90-এর উপরে আশা রাখি।
কিন্তু যখন দেখলাম নবম হইছো তখন কেমন লাগছে?
হ্যাঁ, সত্যি কথা বলতে ওরকম কোনো এক্সপেকটেশন ছিল না যে আমি এত ভালো করব।
হ্যাঁ,
সেখানে নবম হওয়া আসলে অন্যরকম ব্যাপার ছিল একটা।
এবং তুমি কি এক্সপেক্ট করো যে তুমি তোমার সামনের ফিউচারে এই একটা ধারাবাহিকতা, এই ডিস্টিংশনটা বজায় রাখবা?
হুম। উপরওয়ালা যদি মুখ তুলেছে অবশ্যই।
অবশ্যই। দেখা হবে ইনশাল্লাহ দীপন, এবং best of luck.
Thank you. Thank you.